শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ইসলামী বইমেলা চলছে এবং এই ইসলামিক বইমেলায় আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ এখানে আসছেন, তারা ইসলামিক বই দেখছেন এবং কিনছেন। আমি সেটাই দেখে যাচ্ছি। আমরা মূলত দেখতে পাচ্ছি ইসলামিক বই বিক্রি হচ্ছে, মানুষ কিনছেন, যারা যার যার চয়েসের বই, লেখকের বই এবং ইসলামিক বই আমরা দেখতে পাচ্ছি বেচা কেনা হচ্ছে এবং প্রচণ্ড ভিড়। আমরা দেখতে পাচ্ছি ইসলামিক বইমেলা চলছে, বিশেষ করে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। আমরা দেখতে পাচ্ছি বই মানুষ দেখছেন, কিনছেন এবং তাদের পছন্দের বইগুলো নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড়।
মূলত আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ইসলামিক যে বই মেলা এটা চলছে এবং আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড়, বই বেচা কেনা হচ্ছে এবং মানুষ এটা তাদের পছন্দের বইগুলো কিনছেন। আমরা দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি মানুষ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, তাদের পছন্দের বই তারা দেখছেন এবং পছন্দের লেখকের বই তারা কিনছেন। আমি দেখতে পাচ্ছি বই প্রেমীরা এখানে এসেছেন, যার যার প্রিয় লেখকের বই, হাদিসের বই, এমনকি কোরআন শরীফ, ধর্মীয় বই, ইসলামিক বই এবং ইসলামী বই মেলা চলছে। আমি দেখতে পাচ্ছি অনেকে এই বই ঘুরে ঘুরে দেখছেন এবং কিনছেন তাদের পছন্দের বইগুলো। আমি তেমনই একটি স্টলে দেখতে পাচ্ছি Humaira book house, brothers publications এবং এ ধরনের অনেক স্টল এখানে বসেছে। আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড়। আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের লোকজন তারা নিরাপত্তা দিচ্ছেন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড়, যেহেতু ইসলামিক বই এবং ইসলামিক বই মেলা, সে কারণে ধর্মীয় বই, ইসলামিক বই মানুষ কিনছেন, দেখছেন, তাদের চয়েস মতো তাদের পছন্দের লেখকের বই দেখছেন এবং কিনছেন। আমরা দেখতে পাচ্ছি অনেক। কার বই দেখলেন আপনি? তো বই দেখলাম, দেখলেন
ওই জান্নাতে পাত্রমণি আর
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আত্মিবুন নববী চার খলিফার জীবনী।
আপনি তো বই দেখছেন, কার লেখা বই দেখছেন? হাদিসের বই নাকি বলেন?
সিরাত,
উনি ওই বইটা কার লেখা? হাদিসের।
ডক্টর মরিস বুকাইলে।
তবে প্রচণ্ড ভিড় তো আমরা দেখতে পাচ্ছি ইসলামিক বইমেলায় এবং বহুত আলেম ওলামারা এখানে এসেছেন এবং ধর্মীয় মানুষ যারা তারা এসেছেন। আর বিশেষ করে ইসলামিক মতাদর্শে যেসব লেখা বই পাওয়া যায় বড় বড় লেখকদের, নামিগামী লেখকদের, আমরা দেখতে পাচ্ছি এরকম অনেক মানুষ আসছেন, তারা বই দেখছেন এবং তার পছন্দের বইগুলো, তাদের পছন্দের লেখকের বই এভাবে কিনছেন, দামাদারি করছেন। আমি দেখতে পাচ্ছি সেটা।